কয়েকজন মেডিকেল ছাত্র 2025 সালে 4ই ফেব্রুয়ারি ত্রিপুরা মেডিকেল কলেজ ও doctor B R Ambedkar Memorial Teaching হসপিটালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট কার্যালয়ে অধ্যাপক ডক্টর সুমা চৌধুরী, যিনি শারীরবিদ্যা বিভাগ অর্থাৎ ফিজিওলজির বিভাগের প্রধান, ওনার বিরুদ্ধে প্রথম যে পেশাগত এমবিবিএস পরীক্ষা, সেই পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে অর্থনৈতিক কার্যকলাপে জড়িত থাকার একটা অভিযোগ ওখানে অভিযোগ দায়ের করেন। ত্রিপুরা সরকারের মেডিকেল শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত পরিচালক ত্রিপুরা মেডিকেল কলেজ পরিদর্শন করেন এই বিষয়ে এবং বিষয়টি অবিলম্বে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য কলেজ কর্তৃপক্ষকে নির্দেশ দেন। পরবর্তী সময়ে জানা গেছে যে 2024 সালের নভেম্বর মাসে অনুষ্ঠিত প্রথম পেশাগত বিদ্যালয় পরীক্ষায় যারা অকৃতকার্য হওয়া তিনজন এমবিবিএস শিক্ষার্থী, নাম গোপন রাখা হয়েছে এখানে, অধ্যাপক ডক্টর সুমা চৌধুরীর বিরুদ্ধে অর্থের বিনিময়ে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার অভিযোগে অভিযোগ দায়ের করেন। অধ্যাপক ডক্টর সুমা চৌধুরীর এই অনৈতিক কাজ সম্পর্কে ত্রিপুরার একাধিক স্থানীয় দৈনিকে সংবাদ প্রকাশিত হয়েছিল এবং এই যে প্রাপ্ত তথ্য এবং অভিযোগের ভিত্তিতে অপরাধ দমন শাখা থানা একটি এফআইআর দায়ের করে, যা 12/2/2025 তারিখে অপরাধ দমন শাখা পিএস মামলা নম্বর 2025 TPCD 001 হিসাবে নথিভুক্ত হয়। মামলাটি ভারতীয় দণ্ডবিধির 308 ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন 1988-এর 7, 7-এ 11 ধারায় রুজু করা হয়। এফআইআর তদন্ত চলমান রয়েছে ক্রাইম ব্রাঞ্চে। ত্রিপুরা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ অধ্যাপক ডাক্তার সুমা চৌধুরীকে 7/2/25 তারিখে অবিলম্বে সাময়িক বরখাস্ত করে এবং তার বিরুদ্ধে আনীত দুর্নীতির অভিযোগ সম্পর্কে ব্যাখ্যা চেয়ে শো কজ নোটিশ দেওয়া হয়। শো কজের জবাবে উনি অস্বীকার করেন এবং উনি দাবি করেন যে তিনি কয়েকজনের কাছ থেকে ঋণ নিয়েছিলেন এবং সুদসহ সেই ঋণ পরিশোধ করেছেন। তিনি পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার জন্য অর্থ গ্রহণের অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেন এবং অধ্যাপক চৌধুরী তার দাবির পত্রে অনেকগুলো কাগজপত্র জমা করেছেন, যেগুলোর এখন ইনভেস্টিগেশন চলছে, তার পর্যালোচনাধীন রয়েছে। পর্যালোচনার শেষে ডিপার্টমেন্টাল এনকোয়ারি নেওয়া হবে। পুলিশ তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের যদি সত্যতা ও সম্ভাব্য সহযোগীদের নাম প্রকাশিত যদি হয়, তাহলে ব্যবস্থা নেবে।